বন্ধুরা পুজো আসছে পুজোর ঠিক আগে পুজোর ঠিক আগে আবার চলে এসেছি পাপু অটোমোবাইলের কালেকশন নিয়ে হ্যাঁ কালেকশনটা শুধু দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে পুজো পুজোর স্পেশাল কালেকশন পাপ্পু অটোমোবাইল আর পাপ্পো অটোমোবাইল মানে কিন্তু প্রত্যেক সপ্তাহে কালেকশন প্রত্যেক মাসে কালেকশন আর সুন্দর সুন্দর কালেকশন পুজোতে আসছে কিন্তু তার জন্য স্পেশাল স্পেশাল গিফট থাকছে স্পেশাল গাড়ি থাকছে তাই বলছি বস ভিডিওটা একদম স্কিপ করোনা কারণ স্কিপ করবে তো অনেক কিছু মিস করবে কারণ আজকের স্টকে যেসব গাড়ি রয়েছে এন ওয়ান সিক্সটি এন ওয়ান ফিফটি রয়্যাল এনফিল্ড সাইন এসপি মাইলেজ কালেকশন এছাড়াও রয়েছে প্রচুর কালেকশন ওপরে রয়েছে স্কুটির কালেকশন যা রয়েছে মোটামুটি বস মন ভরে যাবে তাই বলছি বস ভিডিওটা স্ক্রিপ না করে পুরোপুরি দেখতে পাচ্ছি চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো কারণ সাবস্ক্রাইব না করতে বস এত ভালো ভালো স্টক মিস করবে তো যাই হোক সরাসরি আজকের নতুন একজনকে ডেকে নিচ্ছি আমার চ্যানেলে ফার্স্ট গোপাল দাকে গোপাল দা এই গাড়ির উপরে কি কি ডিসকাউন্ট রেখেছে কি কি অফার রেখেছে সবটাই জানবো তো চলো গোপাল দা এদিকে এসো কেমন আছো বলো ভালো আছি তুমি কেমন আছো

শিয়ালদা স্টেশন সবাই জানে শিয়ালদা স্টেশন থেকে একদম লক্ষ্মীনন্দপুর নাহলে কুলবি স্টেশন কুলবি স্টেশন থেকে একদম বাস স্ট্যান্ড একদম সহজ পথ সহজ পথ এছাড়া স্ক্রিনে নাম্বার রয়েছে আমরা আছি প্রবলেম হলে একবার হ্যালো করে নেবে অবশ্যই সবার সময় তো আছে সব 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 হেল্প করব তাহলে হেল্প করব তাহলে আমরা আজকে কোথা থেকে শুরু করব আজকে আজকে মাইলেজ কালেকশন শুরু করব নাকি আজকে আটিয়া দিয়ে শুরু করি আজ প্রচুর আটিয়া রয়েছে চলো গোবল দা আজকে আটিয়া থেকে শুরু করব না আজকে হর্নেট দিয়ে শুরু করি হর্নেট হর্নেট না রয়্যাল এনফিল্ড

মাথায় রাখতে হবে যেহেতু বন্ধুরা ঘুরবে বান্ধবীকে নিয়ে তার জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে এক লাখ দশ অবশ্যই চলো এরপরে হচ্ছে একটা হোয়াইট বিউটি এন ওয়ান সিক্সটি এটা এটা সিক্সটি রয়েছে ই টোয়েন্টি এটা কত দু হাজার গাড়ি এটা চব্বিশের গাড়ি রয়েছে আচ্ছা এটার দাম পড়ে যাবে এক পাঁচ এক পাঁচ এক পাঁচ চলো দু হাজার গাড়ি তোমাদের জন্য থাকছে পুজো অফারে এক লাখ পাঁচ হাজার এক লাখ পাঁচ সঙ্গে কিন্তু তেল হেলমেট থাকছে হ্যাঁ অবশ্যই দারুন কন্ডিশন টায়ার কন্ডিশন দেখো ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে গাড়ি তো নতুন পুরোনো গাড়ির সঙ্গে মানে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে চলো এরপরে রয়েছে এনএস আর একটা আর একটা ধামাকাদার অফার রেখেছি ধামাকা অফার এই গাড়ির পিছনে এটাও ফুল ট্যাঙ্কি তেল রয়েছে ফুল ট্যাঙ্কি তেল ফুল ট্যাঙ্কি তেল ও ভাই কথা রেখেছি শুনবে না অবশ্যই শুনবে কত গাড়ি বলো 83 24 এর গাড়ি 2024 এর গাড়ি 24 এর গাড়ি তাহলে 90 95 বিক্রি হয় আজকে 83 আরে এটা কোথায় পাপ পটম হয় পাপ পটম আছে আসলে মাত্র 83 তে পাবে সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল তেল হেলমেট থাকছে ফুল অফার কমপ্লিট চলো এরপরে থাকছে আরো একটা এনএস আর একটা এনএস রয়েছে 125 22 এর গাড়ি ও ফাই কালারটা দেখো চকচক করছে পুরো 22 এর গাড়ি হবে 2022 হ্যাঁ কত গাড়ি মাত্র 17000 টাকা 70000 চলো পরে দিন শেষ সরাসরি 17000 টাকায় পূজো অফারে এনএস 125 বিজ মডেল টায়ার কন্ডিশন দেখো একদম ব্র্যান্ড নিউ টায়ার গাড়ির কন্ডিশন তো একদম ইওয়ান প্রত্যেকটা গাড়ি ইওয়ান কন্ডিশন চলো এরপরে দেখো খুব ভাই একটা ধামাকা দি

উনিশে শেষের গাড়ি মাত্র সাতচল্লিশ হাজার টাকা ফোর্টি সেভেন ফর্টি সেভেন ফর্টি সেভেন এটা ফিফটি টু চলের পরে ইউনিকর্ন রয়েছে যেটা সবার ফেভারিট গাড়ি আচ্ছা ইউনিক ইউনিকর্ন গাড়ি এটা তোমার আহ কুড়ির গাড়ি হবে আচ্ছা মাত্র পঁয়তাল্লিশ হাজার তা দুখানে টায়ার কিন্তু এত মনের মতো রয়েছে হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় চলের পরে গ্লমার গ্লামার রয়েছে এক্সেক মডেল এই এক্স মডেল না নর্মাল মডেল হবে

যদি না দেয় যদি না দেয় গাড়ি যাবে আমি নিয়ে নেবো কিন্তু ও চলো সত্তর প্লাস তেল সার্ভিস এর সঙ্গে কিন্তু পাঁচ লিটার পেট্রোল দিতে অবশ্যই দেবো চলো হয়ে যাবে এরপরে একুশের গাড়ি রয়েছে এটা একুশের গাড়ি রয়েছে দু একুশ সুপার স্প্লিন্ডার যেহেতু এই গাড়িটা অনেকদিন ধরে যারা আমরা ভিডিও ভিডিও ফলো করে আচ্ছা এই গাড়িটা অনেকদিন ধরে পড়ে আছে দেখছে এই গাড়িটার পিছনে অনেক টাকা লেস করেছি আগে ছিল পঞ্চাশ আগেকার ভিডিও যদি দেখো পঞ্চাশ আর এই গাড়িটার উপরে আজকের দাম রেখেছি পুজো রাখারে মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট হ্যাঁ এ ওয়ান কন্ডিশন আছে পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ সুপার স্প্লিন্ডারের ওপরে পুজো অফারে কিন্তু শুধুমাত্র কিন্তু পুজো অফার দারুণ কন্ডিশনে চলো এরপরে এরপরে কি আরক স্কুটির কালেকশন আছে স্কুটি দেখো চলো এন্টক এলইডি সেটআপ এন্টক 2022 নিউ মডেল হবে ওহ একদম দারুন গুছানো একটা গাড়ি চলো কত হবে এটা 22 গাড়ি হবে 2022 মাত্র 62000 টাকা 62 62 বাড়ি আছে 62 মানে 62000 টাকা 62000 চলো এরপরে এরপরে রয়েছে জেডার স্ট্রিট র‍্যালি মডেল না নতুন মডেল তো নতুন মডেল নতুন গাড়ি একদম জেডার স্ট্রিট র‍্যালি যারা নতুন কিনতে যাচ্ছে এটা

চলো অফার দি সাইন সাইন রয়েছে ব্ল্যাক কালারের উপরে মাত্র 35000 টাকা 35 35 তাহলে কালো গাড়ি তুমি তো কালো হয়ে যাবে কালো হয়ে যায় কাস্টমার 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 খুশি দাম কমালে আচ্ছা 35000 টাকায় সাইন দি যাচ্ছে তাহলে এরপরে 18 এর গাড়ি হবে মাত্র 35000 টাকা 35 35 35 চলো সব কি 35 হবে নাকি না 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 মাঝখানে একটা সাইন আছে এরপরে আরেকটা রয়েছে আচ্ছা চলো তোমার এটা কালো এর উপরে হবে তোমার কি বলি 17 এর গাড়ি 17 এর গাড়ি হবে সিবি সাইন আচ্ছা মাত্র 43000 টাকা

অবশ্যই করে সাবস্ক্রাইব করো ফলো করো আর কালেকশন দেখো আর গাড়ি নিয়ে যাও আর ভালোবাসা দাও ভালোবাসা